সেদিন শ্রী রাঘব পণ্ডিতের ঘরে শ্রী নিত্যানন্দ প্রভুর আমন্ত্রণ ছিল। বিলম্ব দেখে শ্রী রাঘব পণ্ডিত স্বয়ং এলেন। দেখলেন বিরাট মহোৎসবের ঘটা, ঠিক যেন সখাগণের সঙ্গে শ্রীকৃষ্ণের বন্যভোজন লীলা। শ্রী নিত্যানন্দ প্রভু বললেন, রাঘব, তোমার ঘরের প্রসাদ রাত্রে গ্রহণ করব, এখন রঘুনাথ দাসের উৎসব হোক, তুমিও বসো। এ বলে তাকে নিকটে বসালেন এবং দই, চিড়া ও দুধ, চিড়াপূর্ণ দুটা মৃতকুণ্ডিকা এনে দিলেন। সকলের চিড়া দেয়া শেষ হলে শ্রী নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর ধ্যানে বসলেন। অন্তর্যামী শ্রী গৌর সুন্দর তার ধ্যানে জানতে পেরে তথায় এলেন। মহাপ্রভু আইল দেখি নিতাই উঠিয়া তার লঙা সবার চিরা দেখিতে লাগিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরি বল হরি হরি বল হরি হরি বল, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.